হিন্দু সংহতির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমরা হিন্দু সংহতির পক্ষ থেকে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি C A A এর রুল জারি করবার জন্যে বা নোটিফিকেশন জারি করবার জন্যে। দু হাজার উনিশ সালের ডিসেম্বরে ভারতবর্ষের পার্লামেন্টে যে C A A বা citizenship amendment act পাস হয়েছিল, তারপর রাষ্ট্রপতি স্বাক্ষর হয়েছিল, সেটা এই রুল জারি করবার ফলে কার্যকর হবে। পাঁচ বছর ধরে, পাঁচ বছরের পরে এই রুল কার্যকর করা হলো। অনেকেই জিজ্ঞেস করতে পারেন যে ভারতবর্ষের আইন অনুযায়ী রাষ্ট্রপতি স্বাক্ষর করবার পরে ছ মাস পর্যন্ত মেয়াদ থাকে, তারপরে রুল জারি করা যায় না, তাহলে পাঁচ বছর পরে রুল কি করে জারি হচ্ছে? তার কারণ ওখানে একটা প্রভিশন আছে যে যদি রাষ্ট্রপতি স্বাক্ষর করার পরে ছ মাসের মধ্যে পার্লামেন্টের রাজ্যসভা এবং লোকসভা উভয় কক্ষের আইনি কমিটির কাছ থেকে পারমিশন নেওয়া হয় বা তাদের আবেদন করা হয় যে বিশেষ কারণে আমরা রুল জারি করতে পারছি না, তাহলে সেটাকে এক্সটেন্ড বা বর্ধিত করা হয়। প্রতিবারই এটা এক্সটেন্ড করা হয়েছে। করোনার কারণ ছিল, করোনার জন্য অন্য কোনো কাজে হাত দেওয়া যায়নি। এবার অবসর পাওয়ার পরে নিজেদের কথা অনুযায়ী ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এই রুল চালু করেছে। আমাদের হিন্দু সংহতির এটা দীর্ঘদিনের দাবি ছিল। অন্য অনেক হিন্দু সংগঠনের মতো আমরাও এটা নিয়ে বহুদিন আন্দোলন করেছি যে শরণার্থী হিন্দুদের নাগরিকত্ব দিতে হবে। এই C A A হচ্ছে সেই আইন যা শরণার্থী হিন্দুদের নাগরিকত্ব দেবে। এই আইনে কি বলা আছে? আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে আসা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পার্সি, শিখ, জৈন এই ছটি ধর্মীয় গোষ্ঠীকে, মানে মুসলমান ছাড়া অন্য গোষ্ঠীদেরকে ভারতবর্ষের নাগরিকত্ব দেবার প্রভিশন থাকছে। যেহেতু বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান ইসলামিক রাষ্ট্র, সুতরাং সেখান থেকে আসা কোনো মুসলমানকে এই প্রভিশনে নাগরিকত্ব দেবার বিষয় নেই। এর মধ্যে কাউকে বাদ দেবার বিষয় নেই। এটা নতুন করে কাউকে নাগরিকত্ব দেবার বিষয়। যে হিন্দুরা, মূলত হিন্দুরাই আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে আসছে, আসতে বাধ্য হচ্ছে, তাদেরকে নাগরিকত্ব দেবার জন্যে কবে পর্যন্ত?
দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে পর্যন্ত যারা এসছে, বর্তমান আইনটি তাদের ক্ষেত্রে প্রযোজ্য এবং এতে কোনো ডকুমেন্ট, কোনো কাগজ লাগবে না। কেউ শুধু আবেদন করলেই হবে যে আমি পাকিস্তান, আফগানিস্তান বা বাংলাদেশ থেকে অত্যাচারিত হয়ে এসেছি, ধর্মীয় কারণে অত্যাচারিত হয়েছি। অনলাইনে এই আবেদন করা হবে। এর মধ্যে পাঞ্জাব, হরিয়ানা, গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্র সহ দশটি রাজ্যের স্বরাষ্ট্র সচিবদের অথবা ওই রাজ্যগুলির তিরিশটা জেলার ডিএমকে একটা পাওয়ার দেওয়া আছে যে তারা বিষয়টি বিবেচনা করে নাগরিকত্ব দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। কিন্তু মূল যে দুটি রাজ্য, পশ্চিমবঙ্গ এবং আসাম, তাদের ক্ষেত্রে এখনো পর্যন্ত এই পাওয়ার ডিএম কিংবা হোম সেক্রেটারিকে দেওয়া হয়নি, এবার দেওয়া হবে হয়তো। বিষয়টি হচ্ছে গিয়ে বাঙালি হিন্দুদের সঙ্গে এটা বেশি যুক্ত, কারণ আসাম পশ্চিম বাংলায় মূলত বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তু হিন্দুদের নাগরিকত্ব পাওয়ার প্রশ্নের সঙ্গে জড়িত। এর ফলে কোনো ডকুমেন্ট ছাড়া এখানে আসা উদ্বাস্তু হিন্দুরা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে। এটা একটা হিন্দু সমাজের জন্য বিরাট জয়। আমরা হিন্দু সংহতি এই দাবি দীর্ঘদিন ধরে করেছিলাম, অন্য অনেক হিন্দু সংগঠনের মতো। এটাতে আমরা অত্যন্ত খুশি। এর জন্যে আমরা এই C A A এর বিষয়ে রুল জারি করবার জন্যে কেন্দ্রীয় সরকারকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে এটাও দাবি রাখছি যে আগের বারের মতো ওই C A A নিয়ে যদি কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করে, সরকারি সম্পত্তি ভাঙচুরের চেষ্টা করে, তার বিরুদ্ধে রাষ্ট্র যেন কঠোর ব্যবস্থা গ্রহণ করে, তার যেন কঠোর শাস্তির ব্যবস্থা করে। এটাই হিন্দু সংহতির বক্তব্য। সবাইকে ভালো থাকবেন। ভারত মাতা কি জয়।